আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সোলো ন্যাসাল ড্রপ। আজকে আমি সোলো ন্যাসাল ড্রপ নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, ডোজ বা ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত। বন্ধুরা শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সোলো ন্যাসাল ড্রপটি হলো, এটি মূলত উপাদান হিসেবে রয়েছে sodium chloride BP 9 milligram. Solo nasal drop কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? সোলো ন্যাসাল ওয়াশ ঠান্ডা বা অ্যালার্জির ওষুধের ফলে সৃষ্ট শুষ্ক নাক সিক্ত করতে, নির্দেশ নাকের মিউকাস দ্রবীভূত করতে এবং অস্ত্রোপচারের পর নাসিকা পরিষ্কার করতে সহায়তা করে। এই পরিষ্কার স্যালাইন দ্রবণ দেহের বিভিন্ন অংশ, ক্ষত, দেহ গহ্বর অর্থাৎ বিভিন্ন চিকিৎসার যন্ত্রপাতি যেমন গজ, ক্যাথেটার পরিষ্কার করতে সোলো ন্যাসাল ড্রপ ব্যবহার করা হয়। ইহা অন্যান্য ওষুধের সাথে যেমন ব্যাসিট্রাসিন, পলিমিক্সিনের সাথে দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া শিশুর নাক বন্ধ হয়ে যাওয়া এবং অ্যালার্জিজনিত সাইনোসাইটিস এবং নাক ডাকার কারণে নাক বন্ধ হয়ে থাকলে এবং নাক পরিষ্কার করার জন্য সোলো ন্যাসাল ড্রপ খুবই গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সোলো ন্যাসাল ড্রপের মাত্রা এবং ব্যবহার বিধি: নবজাতক শিশুদের ক্ষেত্রে প্রতি নাকে এক ফোঁটা করে দিনে 1 থেকে 3 বার, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতি নাকে 2 থেকে 3 ফোঁটা করে 1 থেকে 3 বার। সোলো ড্রপের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে কিছু কিছু ক্ষেত্রে হাসি এবং বর্ধিত নাসিকা নিঃসরণ অথবা
এটির ব্যবহার ফলে জিহ্বায় লবণাক্ত স্বাদ অনুভব হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সরবরাহ: বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি সরবরাহ করে থাকে। মূলত একটি প্লাস্টিক ছোট্ট ড্রপার বোতলে 15 মিলি এই দ্রবণ থাকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।